লেখাপড়া শিখলে না কেন, সেটা আমি বুঝতে পারছি না।
শেষ হলো ডাবিং। ফুলকি এন্টারটেনমেন্ট নিবেদিত তুই কি আমার সিনেমার ডাবিং শেষ হলো। আমরা মূলত অনেকেই জানি শুটিং হলেই সিনেমা হলে আছে। সিনেমার শুটিং এরপর অনেকগুলো ধাপ থাকে। শুটিংয়ের পর এডিটিং, তারপর ডাবিং, তারপরও থাকে নানান কাজ, তারপরে সেন্সার হয়ে পরীক্ষার গৃহে আছে সিনেমা। প্রযোজক, অভিনেতা, অভিনেত্রী ও পরিচালক দাউদ হোসেন বলেন, খুব তাড়াতাড়ি তুই কে আমার সিনেমাটি শুভ মুক্তি পাবে। ডাবিংয়ের এসে কি কি বললেন শুনুন।
আজকে ডাবিং ছিল, ছবির নাম তুই কে আমার। এটা হলে রিলিজ হবে, আপনারা হলে গিয়ে দেখবেন আগে, তারপর ফুলকি এন্টারটেইনমেন্ট বলে একটা চ্যানেল আসছে, সেই চ্যানেলে OTT প্ল্যাটফর্মে আপনারা অবশ্যই এটা দেখবেন, খুব ভালো লাগবে। এটা ফুলকি এন্টারটেইনমেন্ট প্রযোজিত, দাউদ হাসান পরিচালিত এবং বাসার হচ্ছে এর প্রডিউসার এবং অ্যাক্টার, খুব ভালো অ্যাক্টার, আপনারা জানেন, আমি আগেও বলেছি। তো এই ছবিটা আপনারা অবশ্যই হলে গিয়ে দেখবেন, ছবিটা ভালো লাগবে। আমি আছি, দেবা ব্যানার্জি আছে, বাসার আছে, ছবির নতুন ছেলে মেয়ে আপনারা দেখবেন দারুণ সুন্দর অভিনয় করেছে, বিশাল আর পাখি, এরা অত্যন্ত সুন্দর অভিনয় করেছে। আমি এই নতুনদের অনেকের সাথে কাজ করি আপনারা জানেন, বাট এদের সঙ্গে কাজ করে আমার যেন মনে হয়নি কোথাও যে আমি নতুন কারোর সঙ্গে, বিশেষ করে ছেলেটা, আমার মনে হয়নি যে আমি নতুন কারোর সঙ্গে কাজ করছি। তো আমার কথাটা যে মিথ্যে নয় সেটা জানতে গেলে আপনাদের হলে যেতে হবে, ঠিক আছে? তারপর বিনা পয়সায় ঘরে বসে দেখবেন। আগে একটু হলে গিয়ে একটু খরচা করুন না, আপনারা একটু খরচা করলে আমরাও তো বাঁচি, বাংলা ইন্ডাস্ট্রিটা বাঁচে, তাই তো? ঠিক আছে, নমস্কার।
লাগছে আমাকে ডাবিং করে। আমি প্রথমবার ডাবিং করলাম, আমি মানে বুঝতে পারিনি এরকমভাবে হবে, শিখিয়ে দিয়েছে অনেকেই। আর খুব সুন্দর গল্প, আশা করছি আপনাদেরকে খুব ভালো লাগবে। সকলে আছে, আমাদের আর্টিস্টগুলো সবাই আছে, সবাই ভালো, খুব খুব ভালো অ্যাক্টিং করেছে। আমিও যথেষ্ট চেষ্টা করছি নতুন। আর অবশ্যই সিনেমা হলে আসুন, আমাদের সিনেমাতে দেখুন, খুব সুন্দর লাগবে। এটুকু। আমাদের সিনেমার নাম তুই কে আমার, দাউদ হোসেনের পরিচালনায় ফুলকি এন্টারটেইনমেন্ট। দাউদ হোসেনের পরিচালনায় ফুলকি এন্টারটেইনমেন্ট নিবেদিত, খুব তাড়াতাড়ি রিলিজ হতে চলেছে, অবশ্যই দেখবেন আপনারা।
সিনেমা হলে গিয়ে আসবেন।
হ্যাঁ, সিনেমা হলে গিয়ে দেখবেন।
আজকে আমাদের তুই কে আমার সিনেমার ডাবিং শেষ। তো আগামী দিনে আমরা যে সিনেমাটা রিলিজ হবে হলে রিলিজ হওয়ার পরেই আমরা এটা OTT platform, যে আমাদের ফুলকি এন্টারটেনমেন্ট OTT platform আছে, সেখানে দেখানো হবে।
তো এই আর একটা আমাদের নেক্সট সিনেমা যে পঞ্চায়েত, পঞ্চায়েতের আমরা আজকে প্রি প্রোডাকশানের কাজ অলরেডি শুরু করে দিয়েছি, কাস্টিং ফাস্টিং এগুলো চলছে। তো ফেব্রুয়ারি শেষের দিকে না হলে মার্চের প্রথম সপ্তাহে আমাদের পঞ্চায়েত মুভির শুটিং হবে। এখানে ভালো অনেক চমক দেখতে পাবেন, একটা একটা থাকবে, খুব ভালো লাগবে ছবিটা, আরও হয়তো ভালো হবে, এ বলে আমি শেষ করলাম।
আমাদের তুই কে আমার সিনেমার ডাবিং চলছে, মানে পোস্ট প্রোডাকশনের কাজ চলছে। ডাবিং হয়ে গেলেই আপনার ছবিটা সেন্সারে চলে যাবে, সেন্সার হয়ে গেলে ছবিটা রিলিজ হয়ে যাবে। তো আমার খুব ভালো লাগলো বাসার খুব তাড়াতাড়ি শুটিংটা কমপ্লিট করে তাড়াতাড়ি পোস্ট প্রোডাকশন করে খুব ফাস্ট কাজটা হচ্ছে। তো এখনও পর্যন্ত যারা দেখেছেন, হ্যাঁ, আমাদের এই কাজ করতে করতে, তো প্রত্যেকেরই ছবিটা ভালো লেগেছে। আশা করি হলে গেলে আপনাদেরও ভালো লাগবে দেখতে ছবিটা। বাংলা ছবিতে অবশ্যই নতুন মুখের দরকার আছে। এই ছবিতে বিশাল এবং আনিশা, হ্যাঁ, দুজনে লঞ্চ হচ্ছে এই ছবির মাধ্যমে। তো দুজনেই খুব ভালো কাজ করেছে। আমি বাসারকে বলছিলাম যে এই ছবির যে হিরো আছে প্রথম কাজ করলো, এটা আপনারাও যখন দেখবেন বুঝতে পারবেন না যে প্রথম কাজ করলো। তো বললাম যে হিরোর দিকেও একটু খেয়াল রাখো, এই লম্বা রেসের ঘোড়া আছে। আর হ্যাঁ, ছবির নাম তো বললাম তুই কে আমার, ফুলকি এন্টারটেনমেন্ট নিবেদন করছে ছবিটি। আমাদের প্রযোজক বাসার ভাই এবং ছবিটা পরিচালনা করেছে দাউদ হোসেন। Thank you.
তুই কে আমার ছবি, দাউদ পরিচালিত, বাসারদা প্রডিউস করেছে। আমার হিরো আমার পাশেই দাঁড়িয়ে আছে ছবির। আমার একটা খুব ভাইটাল ক্যারেক্টার, খুব ভালো লেগেছে মানে ক্যারেক্টারটা করে আমার। একটা সৎ পুলিশকে সবাই জানে কিন্তু বদমাইশ, কিন্তু পুলিশ যে কত ভালো হয়, কতটা সৎ হতে পারে সেটা এই ছবিটা দেখলে বুঝতে পারবেন। যাই হোক, আমার খুব ভালো লেগেছে। আজকে ডাবিংটা শেষ করলাম। তুই কে আমার ছবির নাম, আপনারা কদিনের মধ্যেই সিনেমার হলে গিয়ে দেখতে পাবেন, আর অবশ্যই দেখবেন কিন্তু, প্লিজ। তুই কে আমার। Thank you.
আজকে ডাবিং হলো, আমার খুব ভালো লাগলো। আমি খুব সহযোগিতা পেলাম, আমাকে সবাই খুব ভালোবাসা দিল, আমার খুব ভালো লাগলো। তাড়াতাড়ি সিনেমাটা রিলিজ হচ্ছে, আপনারা সবাই দেখতে আসবেন হলে, প্লিজ সবাই আসবেন দেখতে। ফুলকি এন্টারটেইনমেন্ট নিবেদিত দাউদ হোসেনের পরিচালনায় এই সিনেমাটার নাম হচ্ছে তুই কে আমার। এই ফিল্মটা খুব তাড়াতাড়ি শুভ মুক্তি পাবে।
ফুলকি এন্টারটেইনমেন্ট নিবেদিত তুই কে আমার সিনেমার আজকে ডাবিং একেবারে শেষ হয়ে গেল। আমরা খুব তাড়াতাড়ি এই সিনেমাটি আপনাদের প্রেক্ষাগৃহে শুভ মুক্তি হবে। আর এই মানে হলে দেখার পরে এটি কিন্তু ফুলকি এন্টারটেনমেন্ট OTT প্ল্যাটফর্মে ফ্রিতে আপনারা দেখতে পাবেন। শুধু তুই কি আমার সিনেমা নয়, আরও বিভিন্ন সিনেমা, শর্ট মুভি, বিভিন্ন কিছু ফ্রিতে আপনারা দেখতে পাবেন ফুলকি এন্টারটেনমেন্টে। আর খুব তাড়াতাড়ি এই তুই কি আমার সিনেমাটি একেবারে রিলিজ হচ্ছে, একেবারে সামনে মাসেই সম্ভব আমরা ভেবে রেখেছি। এবং তারপরেই সামনে মাসের শেষ দিকে, অর্থাৎ ফেব্রুয়ারির শেষ দিকে কিংবা মার্চেই আর একটি ভিন্ন স্বাদের গল্প, কলকাতার নামি দামি অভিনেতা অভিনেত্রীদের নিয়ে আবার শুটিং শুরু হচ্ছে। পঞ্চায়েত সিনেমার নাম পঞ্চায়েত। আমরা সবাই কিন্তু প্রস্তুত রয়েছি, একবারে আমরা প্রস্তুত রয়েছি।
একদম।
সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে শুটিং হবে। ধন্যবাদ জানাবো ফুলকি এন্টারটেনমেন্টের কর্ণধার বাশার শেখকে এবং আমাদের যে নতুন নবাগত যে হিরো, মনে হবে না নবাগত হিরো বিশাল, সেই বিশালের অভিনয় সত্যি আপনাদেরকে চমক দেবে। আপনারা হলে আসুন, সিনেমা দেখুন এবং সাথে সাথে আমাদের OTT platform ফুলকি এন্টারটেনমেন্ট আপনারা দেখুন। ধন্যবাদ।
নমস্কার।